তো বন্ধুরা, আজ আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আমি যাচ্ছি দুর্গাপুর থেকে কলকাতা গঙ্গা স্নান করার জন্য। তো সেই জন্য একটা আরও ভিডিও বানিয়ে নিলাম। তো ট্রেনে চাপবো বলে উঠে পড়লাম, আর এদিকে দেখছি আমার ট্রেন বাবা জীবন রেডি হয়ে একদম এগিয়ে আসছে আমাদেরকে উঠানোর জন্য। আর এখন ফাইনালি ট্রেনে উঠেই পড়লাম। ট্রেনে উঠে একটা ছোট্ট করে ভিডিও করে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ট্রেন খুব স্পিডে দৌড়াচ্ছে, আর যে সামনে যে ভিউটা আছে না, সেটা একদম দেখতে অসাধারণ লাগছে। তারপর দু কাপ চা কিনে নিলাম, আর চা খেতে খেতে খুব এনজয় করতে করতে আমরা ট্রেনে যাচ্ছি এখন। তারপর দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা বর্ধমানে। তো বর্ধমান থেকে এখন ট্রেন ধরবো কলকাতার। তো বর্ধমান থেকে ট্রেনে চেপে পড়লাম। যাই হোক, সেই দৃশ্যটা আমি আপনাদের সামনে নিতে পারলাম না। তো সাইডে যে ভিউটা দেখছো না, সত্যি খুব অসাধারণ লাগছে।
তুমি আমার স্বপ্ন আশা তুমি।
তো যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি মগরা স্টেশনে। তো এখন স্টেশন থেকে যাচ্ছি। তো আস্তে আস্তে রাস্তায় অটো পেয়ে গেলাম, অটোতে চেপে যাচ্ছি ত্রিবেণীর ঘাট স্নান করার জন্য। তো আমরা পৌঁছে গেছি ফাইনালি ত্রিবেণীর ঘাটে। আর এই দাদাটাকে দেখতে পাচ্ছ, যতবারই আসি এই দাদার কাছে জিনিস নিই, দাদা খুব ভালো কিন্তু। তো তোমরা যখনই আসবে এই দাদার কাছে জিনিস নিবে, দাদা খুবই ভালো। আর এই জায়গাটা সত্যি খুব অসাধারণ একটা জায়গা, তোমরা এসো গঙ্গা স্নান করে যাও।
তা মানি না, যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না।
আর এই যে গঙ্গার তীরে নৌকা চলছে, অসাধারণ একটা দৃশ্য, খুব সুন্দর লাগছে।
কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব, সে কি দেখতে পেয়েও পায় না।
আর এই যে সামনে দৃশ্যটা খুব সুন্দর দেখাচ্ছে, সত্যি অসাধারণ একটা দৃশ্য। আর এই যে সামনে মা গঙ্গা আছে, মা গঙ্গাকে সবাই একবার দর্শন করে নাও। তো দেখতে পাচ্ছ এখানে এখন আমি দাঁড়িয়ে আছি, কারণ পিসা গেছে গঙ্গায় স্নান করতে। পিসা এলেই দুজনে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, কাজ কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা স্টেশনে আছি। তো এদিকে দেখতে পাচ্ছি বাড়ি যাওয়ার জন্য ট্রেন চলে এসছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই।